Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকের রেসিপি মা ডেজার্ট করে দেখাবে। আজকে রথ, তো রথে নানা রকমের বাইরে গেলে মানে রথের মেলায় গেলে নানা রকমের জিনিস খাওয়া যায়। পাঁপড় ভাজা, বেগুনি, জিলিপি, তার
গজা।
মধ্যেই একটা হচ্ছে গজা। তো মা আজকে আপনাদের সেরকমই জিভে গজা করে দেখাবে। তো আসুন মা বাড়িতে কিভাবে জিভে গজা করে সেটা একটু দেখে নিই আমরা। আচ্ছা, মা এখানে আগে বলে নিই, মা এখানে ময়দাটা মেখে রেখে দিয়েছে। তো সে ময়দাটা কিভাবে মেখেছে সেটা বলছি, তার বলে নিচ্ছি। ময়দাটা মা এর মধ্যে, মা তুমিই বলো কী কী দিয়েছো এটা।
সামান্য একটু নুন, কালো জিরে, ময়ানটা অনেকটা দিতে হবে।
হ্যাঁ, হুম,
লুচিতে যে পরিমাণ ময়ান দেওয়া হয় তার থেকে বেশি দিতে হবে। এই দেখুন,
আচ্ছা আমি আর একবার বলে নিচ্ছি, একটু দাঁড়াও মা, আমি আর একবার বলে নিচ্ছি। মা ময়দাটা মধ্যে কালো জিরে, খুব সামান্য নুন আর ময়ামটা বেশি দিয়েছে, মানে তেলটা সাদা তেল দিয়ে বা ঘি দিয়ে যাই দিয়ে ময়াম দিন না কেন আপনারা, সেই পরিমাণটা অনেক বেশি হবে, মানে লুচির থেকেও অনেক বেশি হবে, যাতে জিনিসটা ক্রিস্পি হয়, তাই তো, মানে হয়।
হ্যাঁ,
আর এটা মেখে হাফ অ্যান আওয়ার বা আধ ঘন্টা রাখতে হবে আপনাদের, তাই জন্য মা এটা মেখে রেখে দিয়েছে। আচ্ছা, আর মা এই যে মা মাখার এটা দেখিয়ে দিচ্ছে, দেখুন হাত দিয়ে মা
এরকম মুঠ হবে, এরকম হয়ে যাবে, দলা হয়ে যাবে মাখাটা, ময়দাটা এরকম মুঠ হবে।
এরকম হয়ে যাবে, সেই জন্য মা একটুখানি রেখে দিয়েছে আপনাদের দেখানোর জন্য যে মাখার পর এই জিনিসটা হবে।
এই যে দেখানোর জন্য রেখে দিয়েছি।
আর এটা আধ ঘন্টা রেখে দিতে হবে। আর এদিকে মা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে, আর রসটাও বোধহয় মা করে রেখেছে।
হ্যাঁ, রসটা করে রেখে
আর এবার মা লেচিটা একটা দেখি, আচ্ছা ঠিক আছে এটা করে নাও। আচ্ছা মা এবার কড়াই দিয়েও দিচ্ছে। আচ্ছা এখানে মা লেচি করে রেখে দিয়েছে, এই যে দেখানো হবে তোকে, এই যে লেচিটা এই যে এবার মা বেলে নিচ্ছে। ময়দাটা মেখে আধ ঘন্টা রাখতে হতো বলে মা মেখে রেখে দিয়েছে। আর এই যে আবার আর একটা হয়ে গেল, আবার মা কড়াই দিয়ে দিচ্ছে। আশা করি আপনারা মানে আপনাদের মানে আমি বলতে পেরেছি, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আবার জিভের মতো হচ্ছে বলে জিভে গেছে। এবার আর একটা মা করে ছেড়ে দিচ্ছে।
এবার আবার আরেকটা লেচি নিয়ে, আচ্ছা এইটা মেখে আধ ঘন্টা রাখতে হয়, যার জন্য মা মেখে রেখেছিল। আর কীরমভাবে মেখেছে, কি দিয়ে মেখেছে দেখিয়েছে, দেখানো হয়ে গেছে, মানে দেখিয়েছি। আর এখানে ময়ামটা এরকম হবে সেটাও আমাদের মা দেখিয়ে দিয়েছে আপনাদের। এবার মা ভেজে নিচ্ছে। এটা না ভাজতে একটু বেশি সময় লাগে, তার জন্য মা অলরেডি
করতে
করতে শুরু করে দিয়েছে।
ওটা করেও রেখেছি।
হ্যাঁ, কটা করে রেখেছে সেটা পরে দেখাচ্ছে। আর মা ওই রসটা ততক্ষণ দেখাটা ভাজা হোক।
এই যে রস দেখুন,
এই দেখুন রসটা, দেখুন পুরো রসটা এরকম হবে।
থিকনেস, এই যে এরকম রস হবে।
আচ্ছা, রসটা কতটা কি দিয়ে করেছো মা?
1.5 কাপ চিনি আর হাফ কাপ জল,
হাফ কাপ জল আর 1.5 কাপ চিনি, মানে জলটা কম হবে।
সামান্য, শুধু চিনিটা গলার অপেক্ষা। তাহলে এটা তো হচ্ছে এ হবে, ঠিক হবে।
আচ্ছা, যেটা হবে সেটা দেখিও, তার আগে আমাকে আর একবার বলে নিতে দাও। আধ কাপ জল আর 1.5 কাপ চিনি, তাই তো? মানে হাফ কাপ জল আর 1.5 কাপ চিনি দিয়ে তুমি ওটা যতক্ষণ চিনিটা মেল্ট হতে লেগেছে সেই অবধি, তারপরে ওটা ঘন হবে বলে মা ওরকম করে রেখে দিয়েছে।
হুম, হ্যাঁ, শুধু গলার অপেক্ষা।
আপনাদের পুরোটা সবটা দেখানো যায় না বলে আমরা সত্যিই দুঃখিত। আপনারা জানেন যে মোবাইলে করি বলে পুরোটা দেখাতে পারি না। মা কিছু কিছু কাজ এগিয়ে রাখে যাতে আপনাদের বোর না লাগে, সময়টাও নষ্ট না হয়, তাই জন্য মা রসটাও করে রেখেছে। ময়দাটা মেখে রাখতে হবে আধ ঘন্টা, সেই সব। মা এখানে একটু তুলে আগে এখানে দেখাবে তো। আচ্ছা, প্রায় ভাজাটা হয়ে এসছে, আর একটুখানি আছে সামান্য। দেখুন আমি আরও মোবাইলটা এগিয়ে নিয়ে যাচ্ছি। তা মা দেখুন ওখানে আরও ভেজে রেখে দিয়েছে, এবার থালাটা এনে দেখাবে। এই দেখুন এরকম হবে। আচ্ছা মা এবার এটা বাপরে,
জল থাকলে
আচ্ছা, আপনারা দেখে নিয়েছেন যে এটা মা কিভাবে করলো, আশা করি আমি বোঝাতে পেরেছি। আচ্ছা, মা যে রসটা করে রেখেছিল সেটা মা কড়াইয়ে ঢেলে নিচ্ছে। তো খুব গরম, মা হাত দিতে পারছে না, তাও হাত দিচ্ছে। এবার মা এবার দিতে শুরু করো হাতে নিয়ে। আচ্ছা, মা রসটা দেখলেন কড়াইয়ে ঢাললো, আর রসের মধ্যে গজাগুলোকে এক এক করে মা দিয়ে দিচ্ছে। আশা করি আমি বোঝাতে পেরেছি। আর আমরা পুরোটা দেখাতে পারি না বলে আমরা সত্যিই দুঃখিত, তাও মুখে বলে দিই, আশা করি আপনারা বুঝতে পারেন।
পারবেন, আশা করি আপনারা বুঝতে পারবেন।
তো দেখলেন মা জিভে গজা তৈরি করে ফেললো, আর কতগুলো করে রেখে দিয়েছিলো, কারণ এগুলো ভাজতে একটু সময় লাগে, আর গজা তো বুঝতেই পারছেন। আর রসটাও বলে দিলাম, হাফ কাপ জল আর 1.5 কাপ চিনি, তাই তো মা?
হুম।
দিয়ে ওরকমভাবে ঘন করেছে, জাস্ট চিনিটা মেল্ট হবে, তারপরে জিভে গজাগুলো মা রসের মধ্যে দিয়ে এখন নাড়াচাড়া করছে। এবার দেখা যাক মানে কীরকমভাবে আসছে। তো রথের মেলায় বেরিয়ে আপনারা তো অনেক কিছুই খান, তো এটা আপনারা না খেয়ে বাড়িতেও তৈরি করে নিয়ে খেতে পারেন, বা ডেজার্ট যখন খুশি আপনারা বাড়িতে তৈরি করেও খেতে পারেন, বা গেস্ট এলেও করে দিতে পারেন। আশা করি মায়ের প্রসেসে করা এই জিভে গজা আপনাদের ভালো লাগবে। আর যে রিকোয়েস্টটা আমি আপনাদের কাছে প্রত্যেক দিন করি, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, প্লিজ সাবস্ক্রাইব করুন। আমার আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মা চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। আর প্লিজ আমাদের পাশে থাকুন। আর আমার মায়ের নানা রকমের রান্না, নানা রকমের রেসিপি দেখার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমার আর মায়ের পাশে থাকুন যাতে আমি আর মায়ের চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটি। দেখুন নাড়তে নাড়তে চিনির শিরাগুলো প্রত্যেকটা গজার গায়ে লেগে যাচ্ছে কীরমভাবে।
এটা ঠান্ডা হলে একদম জমে যাবে।
এমনিও জমে যাবে তুমি নামাতে নামাতেই, যখনই করো তখন জমে যায় না বলো, নামাতে নামাতে ঠান্ডা হলে আরও এ হয়ে যাবে।
হুম, জমে এই যে লেগে গেছে। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
দেখুন আমি একটু দেখিয়ে দিচ্ছি, মোবাইলটা এগিয়ে নিয়ে গিয়ে প্রত্যেকটা গজার গায়ে চিনির রসগুলো লেগে যাচ্ছে। এবার এটা হচ্ছে দেখুন ঠান্ডা করে এটা খেতে হবে, আপনারা সবাই জানেন, কিন্তু ঠান্ডা করে অতটা আমরা হয়তো দেখাতে পারছি না। তবে হ্যাঁ, মা এটা ডিশে ট্রান্সফার করতে করতেই দেখবেন অনেকটা এ হয়ে যায়, এই রসে একেবারে টাইট হয়ে যাচ্ছে। মা এটা রুম টেম্পারেচারে রাখতে হবে না।
হুম, দেখেছেন চিনি হয়ে গেছে, হয়ে গেছে।
দেখুন অলরেডি, এ দেখুন চিনি অলরেডি এ হয়ে গেছে। এই দেখুন মা ওই একটা সাদা তুলে দেখাও, যেটা সাদা, এই যে এইটা, এইটা, হ্যাঁ এই দেখুন ডিশে তোমার, এই দেখুন অলরেডি চিনি গুঁড়ো গুঁড়ো লেগে গেছে।
হুম,
এই দেখুন হয়েও গেছে মা চিনির গুঁড়ো, দেখো
গুঁড়োগুলো।
এটাও, হ্যাঁ এই দুটো, এই দেখুন অলরেডি সাদা সাদা চিনির গুঁড়ো হয়ে গেছে, লেগেও গেছে গায়ে। এটা একটু রুম টেম্পারেচারে ঠান্ডা হতে দিতে হবে, তারপরে আপনারা খান, গেস্টকে খাওয়ান। এই দেখুন মা খুন্তি থেকে এ করছে, চিনির সব গুঁড়োগুলো পড়ছে। তো আজকের রেসিপি জিভে গজা, মেলায় না গিয়ে বাড়িতেই বানিয়ে নিন, মানে মেলায় না খেয়ে, না গিয়ে না, বাড়িতেই বানিয়ে নিন এরকম দারুণ সুস্বাদু জিভে গজা। তো আজকের রেসিপি এই অবধি, অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। ভালো থাকবেন, টাটা। দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটা, প্লিজ পাশে থাকুন।